বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িল কারীম, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি এবং প্রিয় শ্রোতা মণ্ডলী, আজকে একটি আলোচনা করব, তা হলো ইমাম, আমরা পূর্বের দর্শে শুনেছি যে তারকিয়া হয়, ঠিক না? তো এখন কথা হলো অনেকে প্রশ্ন করে, ইমাম ইবনে সালাহ বলছেন এই কথাটা যে অনেক গবেষক বা অনেক মুহাদ্দিসিন ইকরাম বা বাহেস ওনারা প্রশ্ন করে থাকেন যে আচ্ছা দঈফ হলেই যদি কি হয় তারকিয়া হয়, দঈফ হইলেই যদি তার মুতাবাআত পাওয়া যাওয়ার কারণে এটা তারকিয়া হয়, প্রমোশন হয়, তাহলে আমরা তো কত ধরনের দঈফ হাদিস দেখি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অনেক কিতাবাদিতে, কই সেগুলো তো কোনো তারকিয়ার কোনো কথা হচ্ছে না, সেগুলো তো কোনো তারকিয়াও হচ্ছে না, তাহলে কিভাবে তারকিয়ার বিষয়টা প্রমাণিত হলো? তো ইমাম ইবনে সালাহ রহমতুল্লাহ বলছেন আসলে তোমরা বিষয়টা বুঝো নাই, কারণ হলো তারকিয়া দঈফ হইলেই যে তারকিয়া দিয়ে দিতে হবে বিষয়টা কিন্তু এরকম না, বরং তারকিয়ারও কিছু নীতিমালা আছে। একজনকে প্রমোশন দিতে, একটি হাদিসকে, একটি সনদকে মান উন্নয়ন করতে গেলে সেখানে অবশ্যই নীতিমালা আছে। নীতিমালা কি? দুটা নীতি বলছি আমরা, কিন্তু দঈফকে কি দিব, প্রাধান্য দিব, আর এটাকে তারকিয়া দিব। কিন্তু কথা হলো দঈফটা কোন পর্যায়ের দঈফ? কিছু দঈফ, প্রথমত যে সকল দঈফ বা দুর্বলতা সেগুলো মানে সুয়ে হেফজ ওয়াল ইতকান কেন্দ্রিক হয়, অর্থাৎ রাবি মাস্তুর ঠিক আছে বা রাবি আদালত ঠিক আছে, কিন্তু এখানে তাহার যে দুর্বলতাটা আসছে সেটা হলো এই তার সুয়ে হেফজের কারণে। তাহলে একজন রাবি যখন সে আদেল হবে, তার মধ্যে আদালত থাকবে, কিন্তু সাহায্য যখন না হবে, এতে করে কি হলো, দেখা যাচ্ছে সে একটা ভুল করেছে। এই ভুলের কারণে এখন আমরা যখন তার অন্য আরেকটা সপক্ষে একটা মুতাবাত বা শাওয়াহেদ পাবো, তখন এটিকে আমরা তারকিয়া দিতে পারি। কিংবা রাবি এরসাল করেছে, ইনকিতা করেছে, সেই ক্ষেত্রেও আমরা এটাকে তারকিয়া দিতে পারি বা প্রমোশন দিতে পারি। কিন্তু যখন কোনো দোফ বা দুর্বলতা যখন সনদের মধ্যে আসে, মানে আদালত কেন্দ্রিক, জব্দ কেন্দ্রিক না, বরং আদালত কেন্দ্রিক, রাবিটা হলো মুত্তাহাম বিল কাযিব, রাবিটা হলো ফাসিক, তাহলে এই সকল মুত্তাহাম বিল কাযিব ব্যক্তির রেওয়ায় যদি গ্রহণ করা না হয়, তাহলে অবশ্যই যেই ব্যক্তি তাআম্মুদ বিল কাযিব, মুতাআম্মিদ বিল কাযিব হবে, তার রেওয়ায়ত গ্রহণ করা হবে না। তো সেই জায়গার মধ্যে দফটা যদি আসে মুত্তাহাম বিল কাযিব, অর্থাৎ ইত্তিহাম বিল কাযিব কেন্দ্রিক হয়, তাহলে সে সকল দফকে আমরা তারকিয়া দিতে পারি না। আর যদি দফটা হয় দফ সুয়ে হেফজের কারণে দপ্ত ইতকান কেন্দ্রিক বা ইরসাল এবং ইনকিতা কেন্দ্রিক, সেগুলোকে আমরা তারকিয়া দিতে পারি। তাহলে বোঝা গেল এখানে দুইটা প্রকার বের হলো দঈফ, একটা হলো মুতলাক দঈফ আর একটা হলো মানে আলা তবকার দঈফ, সেটা হলো দঈফ জিদ্দা। তা আমরা যেই জিনিসটাকে আমরা তারকিয়া দিই সেটা হলো দঈফকে আমরা তারকিয়া দিতে পারি, এটাকে আমরা তাকবিয়া করতে পারি তাআদুদে তুরুক এবং মুতাবা শাওয়াহিদের কারণে। কিন্তু কোনো সনদ যখন দঈফ জিদ্দান হবে সেটা আমরা তারকিয়া দিতে পারি না সচরাচর, সেটাও করা যায়, তবে তারও অনেকগুলো নীতিমালা আছে। তো এটা আমরা যখন সরাসরি তামরিনাতে যাব তখন সেখানে আমরা বিষয়টা পুরোপুরি বুঝতে পারবো। আলোচনা এতটুকুই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন।
হাসান সাহেব, হাসান সাহেব।